Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। প্রথমেই বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করে দিও। আচ্ছা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার আগে আমি একটু তোমাদেরকে ভেবে দেখার জন্য একটা দৃষ্টিকোণ তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এই বছরটা সত্যি এমন একটা 2025টা এত আইনি জটিলতার মধ্যে দিয়ে কাটছে, এরকম বছর দেখাই যায় না। শিক্ষা সংক্রান্ত নানাবিধ বিষয়ে, কাস্ট সংক্রান্ত বিষয়ে এত মামলা এর আগে হয়তো অন্য কোনো বছরে হয়নি, এই বছর যা হচ্ছে। একাধিক এসএলপি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বিভিন্ন জায়গায় দায়ের হচ্ছে একাধিক মামলা। এবার এই অবস্থায় কিন্তু যারা সাফার করছে তাদের কাছে খুব কষ্টসিদ্ধ হয়ে উঠেছে, ধৈর্য হারা হয়ে পড়ছে। সেই দিকটা দিয়ে ভাবছি যে সত্যি যে সামাজিক একটা অবস্থা কোন জায়গায় এসে পৌঁছেছে, সেটার দিকেই আমি ভাবনা চিন্তা করার কথা বলছি আর কি। মানে আমাদের প্রত্যেককে ঠিক হতে হবে, প্রত্যেককে না ঠিক হলে সমাজটা ঠিক হবে না। যাই হোক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, দেখো আমার এই চ্যানেলে অনেকে এসএসসি, এসএলএসটি যে পরীক্ষা হচ্ছে তার স্টুডেন্ট রয়েছে, অনেকে আমার সাবজেক্টের যারা আছে জিওগ্রাফি তারা আছে, এবং সেই সঙ্গে অন্যান্য যে সমস্ত পরীক্ষার, কারণ আমি অল আপডেটস দিই, educational all updates, job update সমস্ত কিছু দিই। তো আমার ভিডিও যারা WBJEE কলেজের যারা স্টুডেন্ট রয়েছে তারাও দেখছো। আজকের এই ভিডিওতে আমি সেটা সম্পর্কেই বলতে চলেছি। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে WBJEE merit প্রকাশ, মেরিট লিস্ট প্রকাশ, আর কলেজের আরও যে সমস্ত জায়গার মেরিট লিস্ট প্রকাশ ছিল, এই যে মামলাগুলো ছিল সেই মামলার একটা হিয়ারিং ছিল, এবং সেখানে স্পষ্টত বিচারপতি জানান যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই রায়ে পরিষ্কারভাবে সমস্ত কিছু অর্ডার লিখে দেওয়া রয়েছে বা স্পষ্ট রয়েছে যে 7% সংরক্ষণের ভিত্তিতেই তাদেরকে আগামী 15 দিনের মধ্যে, যেটা জাস্টিস কৌশিক চন্দ্র রায়ের বেঞ্চে হয়েছিল, 15 দিনের মধ্যেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করতে হবে। তাহলে 7% মেনে 15 দিনের মধ্যে। এখন আগামীকাল সেই 15 দিনের সন্ধিক্ষণটা শেষ হয়ে যাবে 22শে আগস্ট, এখনও কিন্তু মেরিট লিস্ট প্রকাশ হয়নি। এবং সেই সিঙ্গেল বেঞ্চের জাস্টিস কৌশিক চন্দ্র রায়ের বেঞ্চের যে রায়, সেই রায় রাজ্য সরকারের পছন্দ হয়নি, তাই চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এখনও কিন্তু সেই মামলাটা নিয়ে কোনো শুনানি হয়নি। আগামী 25শে আগস্ট সেই মামলাটার শুনানি আছে, আমরা অবশ্যই সেই দিকে চোখ রাখবো। তার আগে কলকাতা ডিভিশন বেঞ্চে আজকে যেটা হলো, বিচারপতি স্পষ্টত বলল যে কেন 7% সংরক্ষণে হচ্ছে তার কিন্তু পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে। সেই জন্যে সিঙ্গেল বেঞ্চের রায়টাই রয়ে গেল, কোনো স্টে অর্ডার পড়লো না। 7% ওবিসি সংরক্ষণে কেন হচ্ছে? কারণ দেখো, যে ওবিসি সংক্রান্ত মেন মামলাটা সেটা কিন্তু এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, তার শুনানি এখনও রয়েছে, পরবর্তী শুনানি। সেটা কিন্তু ফাইনাল সুপ্রিম কোর্ট বলে দেয়নি যে 17% মেনে করতে হবে, মানে 17%ই ওয়েস্ট বেঙ্গলের যে লিস্ট হবে সেটাই হবে, এরকম কিন্তু বলে দেয়নি। আপাতত বলেছিল যে 17% সংরক্ষণে যে 140টা জনজাতি করেছে সেই অনুযায়ী এখন কিন্তু আপাতত কাজটা চালিয়ে যেতে। এবার পরে যে মামলার যে ফাইনাল জাজমেন্ট হবে সেই জাজমেন্টের ভিত্তিতেই কিন্তু পরবর্তী সময়ে আবার সেইগুলো ঠিক করে নিতে হবে। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আজকে যেহেতু ডিভিশন বেঞ্চেও সিঙ্গেল বেঞ্চের রায় রয়ে গেল, ফলত আর 22 তারিখ হতে আর একটা দিন বাকি। এই একদিনের মধ্যে অর্থাৎ আগামীকাল মেরিট লিস্ট প্রকাশ করছে কিনা সেটা একটা দেখার বিষয়। তোমরা যারা WBJEE student রয়েছো, কলেজের যারা মেরিট লিস্টের জন্য ওয়েট করছো এবং অন্যান্য ক্ষেত্রে, তারা কিন্তু আগামীকাল একটু লক্ষ্য রেখো। আগামীকাল হয়তো করতে পারে, মেবি নাও করতে পারে। 25 তারিখে সুপ্রিম কোর্টের শুনানিটা কি হচ্ছে সেটা একটা দেখার বিষয়। তারপর এর পরবর্তী শুনানি, এর পরবর্তী শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টের এই সংক্রান্ত মেরিট লিস্ট সংক্রান্ত মামলার যে পরবর্তী শুনানি রয়েছে সেটা রয়েছে তোমার নেক্সট মাসে, আগে 25 তারিখে। তাই এখানে সুপ্রিম কোর্টের যে শুনানিটা সেটা শুনতে চাইছে যে 25 তারিখে যদি হয়ে যায় সুপ্রিম কোর্টের শুনানিটা, তাহলে এইখানে হাইকোর্টে কিন্তু, কলকাতা হাইকোর্টে কিন্তু পরের মাসে যেহেতু আছে প্রথমের দিকে, তাহলে সুপ্রিম কোর্টের যে কী শুনানিতে কী বলছেন জাজরা সেটা কিন্তু এনারা শুনে আবার কিন্তু কেসটা ডিসিশানের দিকে এগোতে পারবেন। এই ছিল আজকের মূল বিষয়। যাই হোক, তোমরা অনেক ধৈর্য ধরেছো, আর একটু ধরো, ধৈর্য ধরে তোমরা দেখো, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি মেরিট লিস্ট প্রকাশ হতে চলেছে। ভালো থেকো, best of luck.